হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমার এই ছোট্ট একটা জায়গার মধ্যে, ছোট্ট টবের মধ্যে গাছটা কত ঝোপালো হয়েছে। আমি গাছকে দিই এই লিকুইড খাবারটি। এটা কিন্তু 15 দিন ছাড়া গাছকে দিলেই গাছ কিন্তু গাছের বৃদ্ধি হবে তত্তরিয়ে। বিশেষ করে যেসব ছোট গাছ, গাছের বার একদমই নেই, সেই সব গাছকে এই লিকুইড দিতে হবে। তো এর জন্য কি লাগবে তো চলো সেটাই দেখাই। প্রথমে একটা বালতি নিয়েছি, তার মধ্যে কিছুটা জল নিয়ে নিলাম। আর আমরা জানি যে গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেন খাবারের দরকার। আর আমরা গাছ, যে কোনো গাছের মাটি তৈরি করতে বা গাছের গোড়ায় আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার হিসাবে আমরা যেটা গোবর সার দিই, কিন্তু সেই গোবর সার এখন যেহেতু বর্ষাকাল পাওয়া যায় না, সেই জন্য আমি কি করেছি, এই ঘুঁটে যেটা জ্বালানির কাজে ব্যবহার করা হয় সেই ঘুঁটে নিয়ে সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখি। এটা তোমরা সব সময়তেই দিতে পারো। গোবর সারের পরিবর্তে এটা দিলে গাছের বৃদ্ধি কিন্তু তত্তরই হবে। সেই ঘুঁটে ভিজিয়ে দিয়ে 24 ঘন্টা রাখতে হবে, তখন জলটা এই কালারের এসে যাবে। তারপর ঘুঁটেগুলো ওখান থেকে তুলে নিয়ে এগুলো কিন্তু হাতে করে মুচড়ে ভেঙে দিয়ে রোদে শুকিয়ে নিয়ে গুঁড়ো করে নিলেই গোবর সার তৈরি হয়ে যাবে। আর এই জলটা গাছে দিলে গাছের বৃদ্ধি হবে তরতরিয়ে। যে কোনো চারা গাছে দিলে সবথেকে ভালো হয়। আমি সমস্ত গাছেই কিন্তু এই জলটা দিয়ে থাকি। আমার গাছের বৃদ্ধিগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে।